রানীনগর ইউনিয়ন ৫নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত সেলিম রেজা হাবিবের সার্বিক তত্ত্বাবধানে ইফতার মাহফিল অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ মানিক মোল্লা, যুগ্ম আহ্বায়ক, সুজানগর উপজেলা যুবদল, মোহাম্মদ আকরাম খান, সাংগঠনিক সম্পাদক, স্বেচ্ছাসেবক দল, রানীনগর ইউনিয়ন শাখা, মোহাম্মদ জিলাল শেখ, যুগ্ম সাধারণ সম্পাদক, রানীনগর ইউনিয়ন শাখা স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ আশরাফ আলী, মোহাম্মদ সোহাগ খান, মোহাম্মদ মাসুদ শেখ, মোহাম্মদ ফরহাদ মোল্লা, মোহাম্মদ ফরহাদ খান, মোহাম্মদ আয়াতুল্লাহ খোমিনি, মোহাম্মদ হিলাল শেখ, জুয়েল মণ্ডল, নোমেন শেখ, রানা শেখ, মোস্তফা শেখ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ আরশেদ আলম মোল্লা। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনিসুর রহমান আঞ্জু, মোহাম্মদ আলতাফ হোসেন, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রানীনগর ইউনিয়ন শাখা যুবদল, মোহাম্মদ উজ্জ্বল হোসেন বাবু, সাবেক যুগ্ম আহ্বায়ক, রানীনগর ইউনিয়ন শাখা যুবদল, মোহাম্মদ শাহাদাত শেখ, সাবেক যুগ্ম আহ্বায়ক, রানীনগর ইউনিয়ন শাখা যুবদল, মোহাম্মদ সিরাজ মোল্লা, যুবনেতা, মোহাম্মদ শহীদ মোল্লা, মোহাম্মদ হানিফ মোল্লা, মোহাম্মদ ওয়াদুদ বিশ্বাস, সোহেল রানা সহ আরও অনেকেই।
إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.